একবারে খায়া কি খাইছে সেটা তো আইডিয়া করতে পারতেছি না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে পরিমাণে গরম পড়ছিল, এই গরমের ভিতরে দেখেন তারপরে এখন বৃষ্টি হচ্ছে, মানে এত ভালো লাগতেছে যা বলার বাইরে, একবারে প্রাণ শান্তি। দেখতে তো পারছেন কি সুন্দর বাতাস আর ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, আর অনেক বৃষ্টি জোরে হবে, মেঘ একবার অনেক মেঘ লাগাইছে, এই যে দেখেন আকাশে মেঘও জমাইছে। এই যে দেখুন কাঁঠাল গাছও কত বড়। এখানে একটা টমেটো কি কই একটা পেঁপে পাকছে, আই রে পাইকে না খায়া ফেলাইছে, এটা তো দেখি নাই। শুনে একটা ছুরি লিয়ে আয়। আই রে একবারে খায়া কি অবস্থা, পিঁপড়ে ধরছে দেখেন তো, পিছের কিচ্ছু ভিতরে কিচ্ছু রাখে না, পাইকে গেছিল একবারে, সব খায় ফেলাইছে। হাই হাই রে, এ সুমি কি একটা অবস্থা, কি সুন্দর একটা পেঁপে, হাই রে কি হইলো, খাওয়ার আর ইয়ে হইলো না, কি খাইছে সেটা তো আইডিয়া করতে পারতেছি না। আরে মাপো জিনিসটা খাইলো কি দেখ তো, এত সুন্দর একটা পেঁপে দেখ,
পাখি খাইছে।
পাখি খালি তো এইভাবে খাবে না,
এই যে পাখি পাকা পেঁপে খাই।
পাখি পাপা পেঁপে খায় কত পাঁচবার কত
আমি কই?
না, আমি পারবো না।
মানে আম কি পড়ছে
ওই যে আম,
আহ এই যে সাইডে
আম চুরি করে খাওয়ার মজাই আলাদা।
দেখ সময় ফালা দে যা, ও খাওয়া যাবে না, নয়তো খাতে ক্ষতি হবে না।
আর পাকেনি?
না ওই একটাই পাকছিল। হুম
মাশাআল্লাহ।
একবারে মন ঠান্ডা করে দিচ্ছে এই বাতাস।
বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত।
হুম।